নামাজ পড়তে যে বাব্বু।
চুপ থাক, দুইটা খাই দেন, ওর খাই।
তোমার নজর না দেয়। এই যে তোমার
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের ফ্যামিলির। তো অনেকেই কমেন্ট করতেছেন যে আমাদের ফ্যামিলির ব্লগ ভিডিওগুলো ভালো লাগে আপনাদের কাছে, প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। এই জন্য চেষ্টা করতেছি যাতে প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। তো আজকে আমাদের দুপুরবেলা ভিডিওটা শুরু করছি। তো দুপুরবেলা আমাদের খাবার হচ্ছে মিষ্টি কুমড়া আর পটল, না পটলের ভর্তা, আর এটা হচ্ছে করলা ভাজি, এটা হচ্ছে ডাল, সাদা ভাত। তো সবাই মিলে খেতে বসে গেলাম এখন। তো আপনারাও আসেন আমাদের সাথে জয়েন হন, খান খাবার ভর্তা দিয়ে ভাত। তো ভর্তা দিয়ে ভাত খেতে কার কার মজা লাগে আর কারা কারা ভর্তা দিয়ে ভাত খেলে এক দুই লোক বেশি খেতে পারেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। কারণ আমার মানে ভর্তা হলে আমি হচ্ছে ভাতটা খেতে পারি, আমার কাছে অনেক ভালো লাগে ভর্তা দিয়ে ভাত। তো আমাদের বউ কি বলে দেখি, ভর্তা দিয়ে ভাত খেতে কি ভালো লাগে না খারাপ লাগে? কেমন ভালো? মানে ভাত কি বেশি বেশি খাইতে মন চায় নাকি এই অল্পতেই সন্তুষ্ট?
অনেক ভালো।
দুই লোক মা বেশি খান যায়,
হ্যাঁ আপা কি কও?
দুই লোক মা বেশি খান যায়।
হ্যাঁ ভর্তা দিয়ে ভাত না,
হ্যাঁ, ভর্তা ভর্তা হইলে তো একদম ফার্স্ট ক্লাস, আর কিছু লাগে না।
মানে ভর্তা হইলে ওই ডাল ভাজি অন্য কিছুর প্রয়োজন পড়ে না, না? আমরা তো বাঙালি, বাঙালি খাবার হইতাছে মাছে ভাতে বাঙালি আর ভর্তা। ভর্তা কিন্তু বাদ দিয়ে দিছে মানুষ না, মাছে ভাতে না, মাছে ভাতে ভর্তা বাঙালি কোন উচিত আসছিল, সত্যি না?
কত পদের ভর্তা হয়, কালি জিরা ভর্তা, শুটকি ভর্তা, এই ভর্তা, মিষ্টি কুমড়া
শুটকির ভর্তা তো আমরা খাই না, কিন্তু তোমরা খাও এলেগা।
শুটকি খায় না ওরা, ওরা শুটকি খায় না।
আমরা খাই না, তোমরা খাও, এটাই।
না, মিথ্যে কথা, তোমরা খাও না।
হ্যাঁ
কিন্তু শুটকি শুটকি জিনিসটা হইলো অনেক দামি, কিন্তু আমরা খাই না।
হ্যাঁ আমরা খাই না, এটাই। আমি তো ভাবছি মায় বুঝি লবণ এবার ডাইরেক্ট খাইতেছে।
আমি খাই না, আমি খাই, আমার বোনেরা বানাইলে, কেউ বানাইলে আমি খাই, কিন্তু আমার ছেলে মেয়ে জীবনে ধরে না, আর আব্বাও ধরে না।
হ্যাঁ ছেলের বউ লবণ কম দিয়েছে দেখা। আমার মায় ছেলের বউ লবণ ওই কম দিছে দেখে ডাইরেক্ট লবণ খাইতেছিল, আমি ভাবছি এটা। তো যাই হোক, ভাত খাই, পরে আবার কথা বলি আপনাদের সাথে। দুই ভাই বোন আছে হইতাছে ঘরে। এই যে আমরা দুপুরের পর, এখন বলতে গেলে সন্ধ্যার পরে, কারণ দুপুরের খাবার দাবার খেয়ে ভিডিও আর শ্যুট করিনি, এখন সন্ধ্যার পরে ভিডিও আবার শুরু করলাম। আমাদের হুরপুরিকে একটু ফ্রেশ করালাম, ওকে আবার একটা ঝুটি মানে করে দিলাম। এই যে সামনে এখন ঝুটি হইছে, এই যে দেখি তো আমাদের হুরপুরিকে, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই বলবেন মাশাল্লাহ না?
ঘেমে গেছে আল্লাহ, এত ঘাম, এত মানে গরম ওর, কি আর বলবো, অনেক গরম, প্রচন্ড গরম ওর শরীরে। করে কিরকম। আর ভাই চলে আসছে, আর আলবির বাবা এখনো নিচে আছে, আসতেছে, কি জানি নিয়ে আসতেছে। আর আজকে আমাদের রান্না বান্না সবসময় যা শেয়ার করি, রান্না বান্না কি হইতেছে দেখি। আজকে হচ্ছে ও মামা বাবা বাবা, ওই মুরগির তরকারি, ডাল, কারণ এখন হচ্ছে মুরগির তরকারি এটা সবাই পছন্দ করে। আর এই যে কি মুরগি তরকারি আজকেও রান্তাছো?
হুম।
আজকে কি? কালকে তো আসলে মুরগির ঝোল, আজকে বুনা ঝোলই।
আজকে না।
ও কালকার ঝোলটা পছন্দ করেছে সবাই না?
হুম।
আমাদের বউ বলে কি, মা হচ্ছে সব সময় মানে একবারে রান্না করে রেখে দিত, তো তারপরে বিকালবেলা হচ্ছে কি ওই গরম করতো, না এই যে সন্ধ্যার পরে। কিন্তু বউ বললো কি যে না মা, আমরা কি বলছো কও, তুমি তুমি কও কি কইছিলা যে না গরম করার দরকার নাই।
মানে সন্ধ্যার পর রান্না করুন, হ্যাঁ, মানে গরম গরম খাইবো, আর গরম করার দরকার নেই।
হ্যাঁ মানে গরম করার দরকার নাই, একবারে রান্না করুন, মানে টাটকা টাটকা খাবার খাইব না আইসে। ওর নিয়ম হইতাছে এটা। ও বলতেছে যে ভালো একটা কথা বলছে, খারাপ না, যে গরম যেহেতু করা লাগবো একবারে রান্না বান্নাই করে ফেলাম রাত্রে। পেঁয়াজ কাটো এখন
চুলে দিব।
চুলে। ও আচ্ছা, আমার ভাই ওই যে আসছে না, ও এখন ওই যে পেঁয়াজ চুলে দিবে, এই জন্য কাটতেছে। তো সব দিকেই খেয়াল রাখে মাশাল্লাহ বলবেন সবাই আমাদের বোর জন্য। জেহুর পরি। আব্বু কই? আব্বু আব্বু কই? না কে কে লেগা? হ্যাঁ কি কারণে পানি ছিটা পানি ছিটাইছে ঘুরতে? আমি তো মা করে মা ওখান থেকে ভিডিও করতে পারে এদিকে গেলাম, কইতে হইছে
করছেন পানি দিচ্ছ আমার হাত বেরোলো যখন ছিটে পড়া।
বাইরে তো তাই না, বাইরে তো তাহলে আর বাইরে থেকে এত দূরে পানি ছিটাইব? হুম,
না,
অসম্ভব কথা, কি জানি জানি না।
কল তো বন্ধ, কলটা তো বন্ধ নয়, মনে করলাম কলে তো প্রথম দিন না, কল বন্ধ, একটু বাগান কল।
হ্যাঁ কি জানি পানি ছিটাইলো করতে আবার। আলিফ হলো মাদ্রাসায় পড়ে, তো বইটা ছিঁড়ে গেছে, টেনশনের অবস্থা শেষ। ওর বইটা ছিঁড়ে গেছে, আমি কি করবো? ওর ফুপু বইটাকে সুন্দর করে পরিপাটি করে দিতেছে, আবার নতুন বউ বানাইতেছে আলবির, আলবির বলে আলিফের।
ওই যে আঠারো লোক আঠারো লাগে।
আপনারা সবাই দোয়া করেন আলিফের জন্য, বাপ নাই মা নাই, ও যেমন একটু পড়ালেখা করতে পারে, মাথায় জ্ঞান দেয়, বুদ্ধি দেয়, পড়ালেখা করতে পারে।
বাপ নাই।
চাই সবাই দোয়া করেন ওর জন্য, যাতে ও মানে হিসাব করে চলা ভালো। এখন থেকে যদি হিসাব করে চলতে পারে তাহলে বড় হলে অনেক ভালো হবে ওর জন্য।
আটকা লাখ আটকা আটকা।
এই যে আরেকজন, এই যে খেলাধুলা করতেছে আরেকজন।
এই করো, এই করো, তুমি ওটা থো।
তুই ওইটা তুই
এই দেখো, এই দেখো, চলো আব্বু আসবে, চলো আমরা যাই, চলো আব্বু আসবে। এখন আসবে হুরপুরির বাবা। হুরপুরির বাবাকে দেখে কি করে একটু সবাই দেখবেন আজকে যখন আসে ওর বাবা, ঠিক আছে? আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওটা, দেখতে থাকেন। শেয়ার করবো হুরপুরি কি করে বাবার সাথে, চলেন আমরা দেখি। ভিতরে আসেন, ভিতরে ভিতরে।
কি এটা? ওই এটা আমার কি?
দেখছেন কি পাগল, উল্টা পাল্টা চলে যায় বাবার কাছে, আমাদের কোনো দাম নাই আর। চলেন চলেন, ভিতরে আসেন, ভিতরে আসেন,
এই দাও চশমা কেমনে করো?
নাস্তা করবো, নাস্তা।
এই দাও চশমা কেমনে করো?
ওই চশমা খুলে ফেলাইতেছে আব্বু, আসছে চশমা খুলে ফেলাই। এই যে বাবার চশমা খুলে ফেলাইতেছে।
চশমাটা খুলে নিল।
যে নাস্তা রাখি, চশমা খুলতেছে না, চশমা খুলে ফেলাইছে বাবার।
রাখো তো চশমা,
রাখো রাখো রাখো, রেখা দো, রেখা দো। হ্যাঁ এই তো, এই তো, গুড গার্ল।
রাখো রাখো। এই যে আমরা রাখবো, এই যে আমরা হ্যাঁ
দেখছেন চুরি করছে আজকেও। না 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 না, শিখান না, নেন নেন আর শিখান না।
আল্লাহ। এই তুমি চুপ করে পিচ্ছিল করবা, পিচ্ছিল লইবা, লক করে পিচ্ছিল লইব, ঠুস করে বেরিয়ে যাবো। এই এই আবার ঠুস করে সব ছোট হয়ে যাবে।
বাবা রেখে গেছে কে এইভাবে, এখন এর জন্য রাগ। বাবা, ওর বাবা গেছে মুখ ধুইতে, ফ্রেশ হওয়ার জন্য। ওর বাবা ফ্রেশ হইতেছে। আর এখানে মেয়ে রাগ করছে, রেখে গেল কেন? শোনো শোনো শোনো, আব্বা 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 আব্বা, মুখে আঙুল, আল্লাহ ছি ছি, আল্লাহ ছি ছি। ঈশানকে দেখলে পাগল হয়ে যায়, ঈশানকে দেখলে ঈশানের কাছে যাবে, ঈশানের সাথে খেলবে। এই যে ঈশানের কাছে যেতে চায়। ফুট। বাবা নিলেই শান্তি। আবার জিবলা দিস. এই যে ফ্রকটা টান দেন, এই যে এখানে। চলো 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 আমরা নাস্তা করি, চলো।
আমার ফোন দে না, আমার
ইয়ে রে, আনার ক্লাবের ফোন দিছে, আনার ক্লাব ফোন ধরে না। এই দূর, রিং বাজে না, ব্যস্ত আছে, ব্যস্ত আছে। আজকে রোল নিয়ে আসছে ওনার কাছে, নাকি এটা অনেক ভালো লাগছে এই জন্য। না দেখছেন?
হাতে দে। এই যে।
হ্যাঁ, কাপড়
ঢাকা শহরে এইটা গিয়ে তোমার নানি চাপা গেছে।
ওর পেটে থাকতে যে এইটা খাইছে, চারা খাইছে।
হ্যাঁ, এত বড় আছে না, মাটি পাইলা বানায় যে বেটারা
একটা তাই না বই দেবো না কষ্ট হয় কেন?
আমি মাত্র আজ আর এসেছি।
বাঁচে, ওই যে
আমি
এটাই নয় তো।
একটা না দিকে
ওর কথা তুমি চেয়ার বহ না খেলে তুমি নাচো এদিক ওদিক এদিক ওদিক।
এই একটা দিদি।
বাবা এখন নামাজ পড়তে যাইব, এখন আসতে বলে আসবো না, বাবার সাথে চলে যাইব। আসো আসো
যা পরে দেয়
আসো না,
ওরই তো তুমি আগে
কি করবো? কাপড় ওকে কই
কেন
আসো।
কেন দিদি যাবে না?
মিজাজটা না
নামাজ পড়বো না আব্বু, নামাজ পড়তে যাইব।
ঘরের মধ্যে
আসো আসো আসো। দেখছো কেমনে ধরছে?
এই হ্যালো হ্যালো, নষ্ট যাব গা।
এত গাম কে লেগে জানি ওরা আল্লাহই জানে। কে
পিছনটা খায় নষ্ট হয়ে যাবে।
তুমি খারাপ নষ্ট যাব গা।
কে মিমে?
হ্যাঁ হ্যালো হ্যালো।
আসো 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 আসো, দিদি আয় পড়ছে, আয় পড়ছে। আরে আইতেই চায় না বাবার থেকে। নাক করছো, নাক করছো, রাগ করছো, মুখ ঘুরে রাখছে, রাগ হয়ে গেছে। ওই যে ডাকে। মার জন্য আজকে একটা গিফট আনছি। আলবির আব্বু একটা গিফট আনছে। শাকিল কি গিফট আনছে?
লবণ।
না কি গিফট আনছে শাকিল?
ওই কু
আছে ম্যাজিক, একটা ম্যাজিক জিনিস, ম্যাজিক জিনিস গিফট।
তোর হাতে দেখা দে
এই যে দেখেন এই ম্যাজিক জিনিস, এই যে আমার আম্মুর জন্য ম্যাজিক।
এটা সবাই লাগে, কারণ আমাকে হাত হইলো ছোট, যায় না।
হুম,
হ্যাঁ, এই জিনিসটা সবাই লাগে, কনা তো কার কার লাগে পিঠ খাওয়া যেতে লেগা, কেউ যে খাওয়া যেতে এই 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 এই
হ্যাঁ, আর তোমার লাগবো, এই যে ওর পরে তোমার লাগবো পিঠ চুলকাইতে। হ্যাঁ
বাহ দাও
কিরে তুই এক লাখ লাখ আজকে একে একে খাবেন? তাহলে গেট বন্ধ করে খাবেন। দে আমার একটু দে, দে
চুপ থাক, তুই তো খাইছিস ওর খাইছিস পেট কর।
যা, খালি সব কথা খালি উল্টা পাল্টা কথাবার্তা কস।
দে।
দিবি না? একা খাবি? পেট ব্যথা করবো।
কেউ কালাম না করে
যে টেবলেট খেয়া দেবো বলে লগতে। দে
একটু খাবি।
একটু খাম, ছি একটু খাইতে আমার।
আমার ভাই বোনের ছোট কাল থেকে দুজনে বাজাবাজি কিছু দিলে ওজন করতো, একটা বেশি দিছি না একটা কম দিছি জানেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বায়ে মাখছে আমার বইনে দে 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 দে, ওরই ঘরের জিনিস ওই চায়া খায়, চিন্তা করেন।
এটাই তো মজা হবে না চাই এখন কি কও?
ভাই বোনের সবসময় বাজাবাজি, আবার ভাই বোনে এমনি বাইরে একটু কিছু হইলে বইনে কাইন্দা কুন্দা চিকের বাইরে আন্দা কোন দৌড়ে যায়।
মজা হয়েছে তো।
আর কি লাগাইছে ওই কথা না কিছু বলছে রে।
এইটা মাথায়
কার বইনে বাইরের লেগে এত টানে একটু কোয়েন
দে মারে দে মারে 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 মি মেরে
নিম ল মা খাইবা খাও একটু।
খেলো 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 আপাতত
আচ্ছা একটু
এটুক মারছে ওই।
তুই কি লাগাইছে?
ছোটবেলা দিয়া
ছেড়ি ওই ছেঁড়া
ওই যে
কয় 10 জনে খাইলে চিজ, একজনে খাইলে বিষ। যে কোনো জিনিস তোমরা এই জিনিসটা বরকত পাইবা, যারা যারা দিবা ওই জিনিসটা বরকত হইব, একটা কথা মনে করো। আর তুমি যদি হাজার একটা ডিগ্রি আর যদি পরে সোনা দেয় বইয়া বইয়া খাও, কেউ না দেয়, কোনোদিন আল্লাহ বরকত দিবা না, তোমার পেটও খারাপ করে দিবা আল্লাহ।
যা হইলো। এদিকে আপার এখন হইলো কতগুলা।
আসলেই তো কিছু মানুষ আছে যে দিলে কমে যাইব না, দিলে কমে না, আল্লাহ আল্লাহ ওরে বাড়ায়।
ওই যে উপরে কাছে অল্প দি অল্প দি।
আরে
আমাদের নতুন বোর, হ্যাঁ
যখন তোমার কোনো নজর না লাগে, কেউ তোমার নজর না দেয়, এই যে তোমার একটা কালো টিপ লাগাইয়া দিলাম সুন্দর করে, বুঝছো? অনেক সুন্দর একটা কালো টিপ লাগাইয়া দিলাম। এই দেখেন আমগো বোরে কাউ নজর লাগবো না, এই কালা টিপের মধ্যে যাইব।
এই উপরে রইলো।
ওর উপরে আসতে যায় আমার কি করছে।
উপরি মামিরে কালা টিপ লাগাই দিছি, নজর লাগবো? হ্যাঁ, নজর লাগবো না।
আমরা এখন ভিডিও শেষ করব, কিন্তু শেষ করার আগে দেখেন আমাদের হুরপুরি
মাছের মতো।
হামাগুড়ি দিতেছে। দেখি একটু উঠাও, ও হামাগুড়ি দেয়, একটু দেখাও কিভাবে।
এমনি ভাবো তুমি।
এই যে দেখেন আস্তে আস্তে হামাগুড়ি দেওয়া শিখতেছে।
যাও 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 যাও।
এখন সবাই দেখতেছে দর্শক ওর ট্যালেন্ট, কি ট্যালেন্ট, হামাগুড়ি দেওয়া শিখতেছে ও। ঠিক আছে, আমরাও ঘুমাবো এখন, আমরাও বিদায় নিই আপনাদের থেকে।
দাও দাও দাও
এই সবাই বলো আল্লাহ হাফেজ, একবারে বলো সবাই, সবাই একবারে বলো।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, কালকে আবার দেখা হবে
দাও মেয়ে দাও।
এই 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 দেখা আরেকজন, আল্লাহ হাফেজ বলো তো একবারে, একবারে সবাই আল্লাহ হাফেজ।
যদি বেঁচে থাকি, কালকে দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, যদি বেঁচে থাকি আল্লাহর রহমতে, আল্লাহ যদি বেঁচে রাখায়, তারপরে কালকে দেখা হবে।
আলবি আলবি আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
মেয়ে দাও, মেয়ে দাও, মেয়ে দাও, দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেছে। কান্দো না বাইরে। দাও। আর লাগে।
তুমি করবো না।
দাও।